অশান্তির কালো মেঘ ছড়িয়ে পড়ছে পুরো দক্ষিণ এশিয়াতে, কেননা এই যুদ্ধ ইরান ইসরায়েলের মধ্যেই সীমাবদ্ধ থাকছে না, জড়িয়ে পড়ছে মহাশক্তিধর পরমাণু দেশগুলো। অবস্থা বুঝে ব্যবস্থা, কারণ পরমাণু যুদ্ধের আশঙ্কা। তাই চূড়ান্ত পর্যায়ে এসে বিশ্বের সবচেয়ে সামরিক পরাশক্তিধর দেশগুলোর প্রধানমন্ত্রীরা এখন কে কার পক্ষে কথা বলছে চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমরা দেখে নেই চীনের প্রেসিডেন্ট শি জিনপিং, তিনি কার পক্ষ নিচ্ছেন এবং যুদ্ধে তার অবদান কি হবে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং সরাসরি বলেছেন, তিনি ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযান দেখে গভীরভাবে উদ্বিগ্ন। শি জিনপিং উল্লেখ করেছেন যে চীন কোনো দেশের সার্বভৌমত্ব, নিরাপত্তা কিংবা ভূখণ্ডের অখণ্ডতা লঙ্ঘনকারী কর্মকাণ্ডের কঠোর বিরোধী। তিনি জোর দিয়ে বলেছেন, military conflict does not provide a solution, অর্থাৎ সামরিক দ্বন্দ্বের মাধ্যমে কোনো প্রকার সমাধান সম্ভব নয় এবং এটি আন্তর্জাতিক সম্প্রদায়ের স্বার্থেরই পরিপন্থী। তিনি আশা প্রকাশ করেছেন দ্রুত উত্তেজনা কমানো হবে এবং চীন ready to play constructive role, অর্থাৎ চীন কনস্ট্রাকটিভ রোল হিসেবে যুদ্ধ তদারকি করতে তারা কিন্তু রেডি। শি জিনপিং আরও বলেন, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা পুনরুদ্ধারে গঠনমূলক ভূমিকা নিতে সমস্ত পক্ষের সাথে কাজ করার জন্য তিনি প্রস্তুত। তার মতে সামরিক সমাধান নয়, কূটনৈতিক সমাধানই এই উত্তেজনা নিয়ন্ত্রণের সবচেয়ে বড় কার্যকরী পদক্ষেপ। চীন ইসরায়েল এবং ইরানের মধ্যকার উত্তেজনা কমাতে চায় সরাসরি সামরিক হস্তক্ষেপ নয়, বরং কূটনৈতিক পরামর্শ এবং শান্তিপূর্ণ আলোচনায় বিশ্বাসী চীন। সুতরাং শেষ পর্যন্ত চীন সামরিক সহায়তা আরও বাড়াতে পারে, কারণ যুক্তরাষ্ট্রের সাথে চীনের দ্বন্দ্ব রয়েছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এখন দেখে নেওয়া যাক যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি সম্প্রতি কি বলেছেন। তিনি বলেছেন, কোনো যুদ্ধবিরতি নয়, আমি চাই চূড়ান্ত অবসান। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্প হুমকি দিয়ে বলেছেন, ইরানকে তার সম্পূর্ণ পারমাণবিক কর্মসূচি পরিত্যাগ করতে হবে। তিনি নিরাপত্তার অজুহাত দেখিয়ে তেহরানে বসবাসরত প্রায় দশ লক্ষ নাগরিককে অবিলম্বে নগরী ছাড়তে বলেন। এছাড়াও তিনি জানান, ইসরায়েল আকাশে সম্পূর্ণ নিয়ন্ত্রণ বজায় রেখেছে। ট্রাম্প আরও বলেন, ইরান এই যুদ্ধে জিতবে না, তাই এখনই আলোচনায় বসা উচিত, অনেক দেরি হয়ে যাচ্ছে। ট্রাম্প তার জেডি ভ্যান্স বা স্টিভ উইটকফকে ইরানের সঙ্গে আলোচনায় পাঠানোর কথা ভাবছেন। ট্রাম্প বলছেন, কূটনীতির দরজা এখনও খোলা, ঝুঁকি না নিয়ে ইরান আলোচনায় আসতে পারে। সুতরাং বোঝাই যাচ্ছে ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের পক্ষে শতভাগ সমর্থন দিচ্ছে।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন তিনি এই যুদ্ধ সম্পর্কে বর্তমানে কী পদক্ষেপ নিচ্ছেন, যুক্তরাষ্ট্রকে সরাসরি সতর্ক করে রাশিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী সার্গেই রিয়াবকভ বলেছেন, আমেরিকা যদি ইসরায়েলকে সরাসরি সামরিকভাবে সাহায্য করে তবে এটি পুরো মধ্যপ্রাচ্যকে ব্যাপক অস্থিতিশীল করে তুলবে। রাশিয়া কিন্তু ইসরায়েলের বিরুদ্ধে কথা বলেই নিজের দায়িত্ব সারতে চাইছে। যুক্তরাষ্ট্রকে সরাসরি যুক্ত না হতে সতর্ক করেছে, তবে সরাসরি নাম নিয়ে নিজেদের কোনো সামরিক পদক্ষেপের কথা তারা এখনো পর্যন্ত জানায়নি, বরং তারা মধ্যস্থতাকারীর ভূমিকায় নিজেকে দেখতে চায়। রাশিয়া জানুয়ারিতে ইরানের সঙ্গে কৌশলগত চুক্তি করেছে, যেখানে সামরিক সহযোগিতা বাধ্যতামূলক নয় এমন একটি চুক্তি হয়েছিল। এ কারণে বিশ্লেষকরা বলছেন, রাশিয়া সামরিকভাবে সাহায্য করতে চাচ্ছে না, তারা কেবল কঠোর বক্তব্য দিয়ে যাচ্ছে। সুতরাং রাশিয়া অবস্থা বুঝে স্বার্থ অনুযায়ী ব্যবস্থা নেবে। কিন্তু ইরান ইসরায়েলের বর্তমান যুদ্ধ পরিস্থিতিতে ভারতের পক্ষ থেকে কি বলা হয়েছে, চলুন এ বিষয়ে একটু জেনে নেওয়া যাক। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বলা হয়েছে, ইরান এবং ইসরায়েলের মধ্যে চলমান এই উত্তেজনাপূর্ণ পরিস্থিতি গভীর উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে ভারত এবং উভয় দেশকে সংযম ও কূটনৈতিক আলোচনার পথ অবলম্বন করার আহ্বান জানিয়েছে ভারত। গাজায় ফিলিস্তিনিদের উপর চালানো ইসরায়েলি বর্বরতার কোনোরূপ নিন্দা না জানিয়ে কোনো প্রকার পক্ষপাতিত্ব না করে উভয়কে আলোচনার মাধ্যমে সমাধান খুঁজে নেওয়ার পরামর্শ দিয়েছে ভারত। অতএব ভারত কিন্তু এটা জানে, ইসরায়েলের পক্ষে যুদ্ধে নামলেও যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়ার মতো ক্ষমতা তাদের নেই, কারণ সম্প্রতি তারা পাকিস্তানের সাথে যুদ্ধে হেরে তাদের আত্মবিশ্বাসে চিড় ধরেছে। তাই ভারত চীন ও পাকিস্তানের হাত থেকে বাঁচতে এ যুদ্ধে নিজেকে আড়াল করে রাখতে চাইছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন। এবার দেখে নেওয়া যাক জাপানের প্রধানমন্ত্রী কি বলেছেন। জাপানের প্রধানমন্ত্রী ও ফরেন মিনিস্ট্রি উভয়েই ইসরায়েলের এই আক্রমণকে টোটালি ইনটলারেবল এবং এক্সট্রিমলি রিগ্রেটেবল হিসেবে উল্লেখ করেছেন। বৈদেশিক মন্ত্রী ইওয়া তাকেশি বলেন, যে কোনো পদক্ষেপই নেওয়া হোক না কেন এ পরিস্থিতি আরও তীব্র করবে, তাই কোনো প্রকার পদক্ষেপ নেওয়া থেকে বিরত থাকতে হবে। একই সঙ্গে জাপান ইরানের পাল্টা হামলাকেও বয়কট করেছে এবং দুই পক্ষকেই ম্যাক্সিমাম রেস্ট্রেট বা পরম নিয়ন্ত্রণ রাখার আহ্বান জানিয়েছে। জাপান বারবার বলছে, মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতা জাপানের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সুতরাং জাপান কোনো পক্ষকেই সমর্থন দিচ্ছে না। এ সংঘর্ষে উভয় পক্ষেরই সমালোচনা করছে। ইসরায়েলের আক্রমণ ও ইরানের সহিংসতাকে এবং সর্বোচ্চ মাত্রায় শান্তি ও স্থিতিশীলতার উপর জোর দিচ্ছে। তারা নাগরিকদের সুরক্ষায় দ্রুত পদক্ষেপ নিচ্ছে এবং আন্তর্জাতিক কূটনীতির মাধ্যমে পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এবার দেখে নেওয়া যাক ফ্রান্সের প্রধানমন্ত্রী এমানুয়েল ম্যাক্রো তিনি এই যুদ্ধ সম্পর্কে কি বলেছেন। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো তিনি কিন্তু ইসরায়েলের আত্মরক্ষার পুরোপুরি সমর্থন জানিয়েছেন, তবে ইরানের আত্মরক্ষার কি হবে তা নিয়ে কিন্তু কিছুই বলেননি। তিনি বলেছেন, ইরানের পারমাণবিক সক্ষমতা ইউরোপ এবং বিশ্বজুড়ে নিরাপত্তার জন্য হুমকি। তিনি আবার এও বলেন, ইরান ধ্বংস করা বা জোর করে ক্ষমতা পরিবর্তন করা চলবে না, এতে করে অঞ্চল জুড়ে বিশৃঙ্খলা ছড়িয়ে পড়বে। ইঙ্গিত দিয়ে বলা হয়েছে, ইরানের ক্ষেপণাস্ত্র হামলার সময় ফ্রান্স ইসরায়েলকে রক্ষা করতে পারে, যদি সক্ষমতা থাকে তবে আমরা আক্রমণমূলক কর্মকাণ্ডে অংশগ্রহণ করব। সুতরাং ফ্রান্স চাচ্ছে তারা সরাসরি হস্তক্ষেপ করবে না, ইরানের পারমাণবিক কর্মকাণ্ডকে তারা নিষেধ জানাচ্ছে, আবার ইসরায়েলের নিরাপত্তাকেও দেখছে। অর্থাৎ ফ্রান্স ইসরায়েলের যে পারমাণবিক অস্ত্র আছে সে ব্যাপারে কিছু বলছে না, কিন্তু ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না এ বিষয়ে কিন্তু তারা সোচ্চার। অর্থাৎ দ্বিমুখী নীতি তাদের। অর্থাৎ ফ্রান্সের মতলব হলো ইসরায়েল থাকতে হবে, ইরান ফিলিস্তিন থাকুক আর না থাকুক। এবার দেখে নেওয়া যাক দক্ষিণ কোরিয়া কি বলছে। দক্ষিণ কোরিয়া জানিয়েছে, তারা ইরান ও ইসরায়েলের মধ্যে উত্তেজনা শীতল করার পক্ষে, পরিস্থিতি আরও গুরুতর না হওয়ার জন্য সহনশীল ও নিয়ন্ত্রিত আচরণ বজায় রাখার আহ্বান জানিয়েছে। দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্সিয়াল অফিস থেকে জানানো হয়েছে, তারা এ সংঘর্ষে যুক্ত সবাইকে অবিলম্বে সংযম, আত্মবিবেচনা ও শান্তিপূর্ণ সমাধানে আসার পরামর্শ দিয়েছে। মোট কথা হলো, দক্ষিণ কোরিয়া চায় এ যুদ্ধ যেন বিশ্বে ছড়িয়ে না পড়ে। এবার দেখে নেওয়া যাক যুক্তরাজ্যের বিবৃতি কি। যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ও ডেপুটি প্রেসিডেন্ট অ্যাঞ্জেলা রেইনার বলেছেন, যুক্তরাজ্য সামরিকভাবে এ যুদ্ধে অংশ নেবে না, শুধুমাত্র প্রতিরক্ষা পদক্ষেপ হিসেবে ইউরোফাইটার টাইফুন জেট মোতায়েন করা হয়েছে। আবার ইসরায়েলি দূত জানান, যুক্তরাজ্য ইসরায়েলের যুদ্ধে সরাসরি জড়াবে না, তবে ইন্টেলিজেন্সি সহযোগিতা চালু থাকবে। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যুক্তরাজ্য বলছে কি আর করছে কি। যুক্তরাজ্য স্বীকার করবে না যে তারা যুদ্ধে জড়াচ্ছে, তবে যুদ্ধ বিমান ও প্রযুক্তি সহায়তা কিন্তু তারা দিয়ে যাচ্ছে, অর্থাৎ ছলনার আশ্রয় নিচ্ছে তারা। এবার দেখে নেওয়া যাক ইতালি কি বলছে। ইতালির ফরেন মিনিস্টার নিয়ামি তাজানি বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে কোনো সামরিক হামলার প্রস্তুতি বা পরিকল্পনা এ সম্পর্কে তাদের কোনো নিশ্চিত কোনো তথ্য নেই। তবে একই সাথে তিনি দুই পক্ষকেই শক্ত অবস্থানে নয়, বরং আলোচনার মাধ্যমে দ্বন্দ্ব নিরসনের আহ্বান জানিয়েছেন। তিনি ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদেয়ন সার এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি উভয়ের কাছে এই আহ্বান জানান। তিনি স্বীকার করেছেন যে বর্তমান পরিস্থিতি খুব জটিল, কিন্তু কূটনৈতিক পথই একমাত্র সমাধান। সুতরাং বোঝা যাচ্ছে ইতালি কিন্তু এ যুদ্ধ বন্ধের পক্ষে কাজ করছে।
এবার দেখে নেওয়া যাক ইরান ইসরায়েল যুদ্ধে স্পেনের কি ভূমিকা হতে চলেছে। স্পেনের পররাষ্ট্রমন্ত্রী জোসে ম্যানুয়েল আলবারেস বলেন, ইউরোপীয় ইউনিয়ন হল ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। যুদ্ধ চলাকালীন সময়ে তাদের অস্ত্র বেচা বন্ধ করা উচিত। যুদ্ধ কাউকে কোনো প্রকার সহায়তা দেয় না। যেহেতু স্পেন ইসরায়েলের কাছে সবাইকে অস্ত্র বিক্রি করতে নিষেধ করেছে, সুতরাং স্পেন কিন্তু ইরানের নিরাপত্তার পক্ষেই। এতক্ষণ আপনারা দেখলেন বিশ্বের সবচেয়ে সামরিক শক্তিশালী দশটি দেশ ইরান ইসরায়েল যুদ্ধে তাদের পদক্ষেপ কি হতে যাচ্ছে এ বিষয়ে কিন্তু আমরা জানতে পারলাম। এ যুদ্ধে আপনি কোন দেশের জন্য দোয়া করছেন কমেন্টের মাধ্যমে জানিয়ে রাখুন। পরবর্তী নতুন ভিডিও সবার আগে পেতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।